আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি হলো একদম বিয়ে বাড়ির স্টাইলে ঝরঝরা pulao recipe. তো সাথেই থাকুন কিভাবে রান্না করি। তো পোলাও রান্না করার জন্য এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। পোলাওটা কিন্তু সাধারণভাবে আমি রান্না করব। অনেকেই কিন্তু পোলাও রান্না করতে পারেন, তো অনেকের আবার পারফেক্টভাবে ঝরঝরা পোলাও হয় না। আজকে আপনাদেরকে আমি পরিমাণ মাপে সব কিছু দেখাবো। তো এখানে আমি তিনটা দারচিনি, তিনটা তেজপাতা আর চারটা এলাচ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজও দিয়ে দিলাম। তো এলাচটা দেবার আগে আমি একটু ফেটে নিয়েছি এলাচটাকে, আর দিয়ে দিলাম এক হাফ চা চামচ করে আদা রসুন বাটা। এখন ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি পোলাও চালটা অ্যাড করে নিচ্ছি। পোলাও চালটা আমি কিন্তু আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো অবশ্যই আপনারা পোলাও চালটাকে ধুয়ে ভিজিয়ে রাখবেন, এতে করে কিন্তু পোলাও চালের তো সুন্দর ঝরঝরা পোলাও হয়ে যাবে। তো এখন ভালো করে আমি পোলাও চালটাকে পানি জড়িয়ে নিয়েছিলাম। এখন দিয়ে আমি অনেকক্ষণ ধরে পোলাও চালটাকে আমি ভেজে নিয়েছি তেলের মধ্যে। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিলাম। তো এখানে আমি তিন কাপ পরিমাণের পোলাও চাল নিয়ে নিলাম। এখানে আমি পাঁচ কাপ পানি ইউজ করেছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেব এর মধ্যে কিশমিশ, পনেরোটা কিশমিশের মতো দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে আলু বোখরাও দিতে পারেন। তো এখানে দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ। এখন একটু ভালো করে নেড়ে দিচ্ছি। এই তো পানিটা ফুটে উঠেছে, অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি প্রায় দশ মিনিটের মতো দমে রেখে দিব। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম লো হিটে থাকবে। এই তো চলে আসলাম দশ মিনিট পরে। দেখুন আমার পোলাওটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ঘি দিয়ে দিলাম।
প্রায় দেড় টেবিল চামচের মতো। ঘিটা দেওয়ার কারণে পোলাও থেকে ভালো একটা সেন্ট আসে। এই তো আবারও কিন্তু পাঁচ মিনিটের মতো দমে দিয়ে দিয়েছিলাম। সুন্দরভাবে আমার পোলাওটা ঝরঝরা হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে পোলাওটা। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন এর মধ্যে আমি দিয়ে দিব বেরেস্তা। তো আমার বেরেস্তাটা আগে থেকে বাসায় করা ছিল, আপনারা চাইলে পোলাও রান্না করার আগে বেরেস্তাটা করে নেবেন। এখন আমি পোলাওটাকে বিয়েবাড়ির লুক দেওয়ার জন্য এখানে আমি দিয়ে দেব ফুড কালার। এখানে দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালার ফুড কালার নিয়ে নিলাম। তো এখন ফুড কালারটা দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে ফুড কালার দিয়ে দিলাম। এখন পোলাওটাকে ভালো করে নেড়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমার পোলাওর কালারটা কেমন হয়েছে, খুবই সুন্দর একটা কালার চলে আসছে। তো এই তো দিয়ে দিলাম বিয়েবাড়ির স্টাইলের লুক পোলাওতে। তো আজকের পোলাও রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই লাইকটা করে দিবেন। তো আজকের রেসিপিটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।